Very good morning and very happy new year to all of you. amarprotidin চ্যানেলে সবাইকে অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। সকালটা শুরু করলাম আজকে চা দিয়ে, একটা নতুন দিন নতুন ভিডিও দিয়ে আজকে নতুন বছর একখানা শুরু করলাম। তো গরম গরম চা দিয়ে সকাল শুরু হবে। ওইদিকে দুধটা পড়ে যাচ্ছিলো, তার জন্য দৌড়ে এসে দুধটাকে বন্ধ করলাম। এদিকে চা রেডি।
লা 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 লা। কিছু করার নেই, বোধ করি ট্রেটা মনে হয় বাসনের মধ্যে রয়েছে, আর অন্য ট্রে কি বের করবে। তো এটাতেই 2 কাপ চা। amarprotidin চ্যানেলে আমার সকাল থেকে শুরু হয় আর রাত্রি ডিনার পর্যন্ত আমি শেয়ার করি। সে সারাদিনে আমি কি কি করছি না করছি এভরিথিং। তো that's awesome. Lifestyle যত জানা যায় তত ভালো লাগে, that is interesting. কিছু বেশি ভালো হলে সেটাকে ইনকর্পোরেট করে নেওয়া নিজের জীবনে বা নিজের প্র্যাকটিসে। আর আমি সেই জন্যই ব্লগ দেখি, সবার ব্লগ দেখি মোটামুটি, কি কোথাও যার লাইফ মানে ভালো লাগে ভালোটাও দেখি, তার সবার জীবনযাত্রা আলাদা আলাদা, বেসিকটা কিছু আছে, কারোর গুড প্র্যাকটিসেস আছে, যেমন সকালে উঠে যোগা করে। আমি অনেকবার ভাবি যে সকালে উঠে ক্যামেরাটা লাগিয়ে যোগাটা করব, তাহলে কি হবে, it is a good habit, it should be shared. তো হয়ে উঠতো না। আজ 1 জানুয়ারি, তো কিছু তো রেজলিউশন মানুষ নেয়। তো রেজলিউশন হচ্ছে, আমার রেজলিউশন হচ্ছে to reduce body weight. Dieting খুব স্ট্রিক্ট ডায়েটিং নয়, হেলদি খাবার খেয়ে বডি ওয়েটটাকে মেনটেন করব বা রিডিউস করব। আর through exercises and activities, more activities. আমি এমনিতেই অ্যাক্টিভিটিতে থাকি, but still it requires more. তো সেটাই আর কি। চলুন তেজপাতা আদা দিয়ে খুশবুদার চাটা খাই। এই যে চা দুটো রেডি, চলুন চা নিয়ে যাই। ঘর দোর তো এখন এমনি পড়ে রয়েছে, সকাল 7:30 বাজে। চায়ে বাবুজি, গরম গরম চায়ে। এটা সরা একটু, এটা সরা একটু।
চলো চাটা দিয়ে শুরু করি আজকের দিনটা। সকালবেলা প্যাকেটে দুধ আসে, সেই দুধটা আমাদের গ্রিলের ওখানে গুঁজে দিয়ে চলে যায়, ওটাই আর কি। ব্যাগ রেখেও দেখেছি ওইভাবে ও কমফোর্টেবল, গ্রিলটা পুরো লাগানো থাকে। সেই জন্য আমার ডিউটি হচ্ছে সকালে উঠে দুধের প্যাকেটগুলো নিয়ে ওটা রেফ্রিজারেটরে রেখে দেওয়া। এবার শুরু হলো ডাস্টিং। ঘরের যত ফার্নিচার আছে সমস্ত ডাস্টিং করে নেব, আর করে নিয়ে কাপড় জামা গুছিয়ে টুছিয়ে ঘরের কাজ আর কি পরিষ্কার করে রেডি করে রাখবো। তারপরে মাসি এসে ঝাড়ু পোছা করবে, এই আর কি। সেই কাজ আমার চলতে থাকবে, দেখতে থাকুন কাজ।
ব্রেকফাস্ট এটা হচ্ছে ওটস আমি বানালাম এই গরম গরম। এখন বাজে প্রায় 10টা, দেরি হয়ে গেল একটুখানি ব্রেকফাস্ট করতে। আর তেওয়ারিজি তার আগেই কিন্তু ফ্রুটস নিয়ে বসে পড়েছে, ওকে আগেই ফ্রুটস দেওয়া হয়েছে, অর্ধেকটা খাওয়া হয়ে গেছে ফ্রুটস, ওর মধ্যে খিদে পেয়েছিল।
না,
হ্যাঁ, অর্ধেকটা খাওয়ানি, কিছু তো খেয়েছো দেখে তো মনে হচ্ছে।
আমি ইয়ে খেয়েছি ওই কটা কি বলে শসা খেয়েছি, ইয়ে খাইনি।
আচ্ছা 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 আচ্ছা, বলছে না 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 আমি খাইনি খাইনি, খেলেই বা কি, কতগুলো শশা খেয়েছে। যাই হোক, তো আমি বললাম যে তাড়াতাড়ি আমি নিয়ে আসছি ব্রেকফাস্টটা, তুমি একটু দাঁড়াও আর কি, এটা বলে গেছিলাম। বেচারা খিদে পেয়েছে তো কী করবে, খাচ্ছে। এনিওয়েজ আমরা ব্রেকফাস্টটা শেষ করে নিই। ওটসটা তখন এরকম দেখাচ্ছিলাম, দেখুন কনসিস্টেন্সি কীরকম, দুধ দুধ লাগছিল, এখন তো পুরো দুধটা ইয়ে করে কিশমিশ দিয়েছি, খেতে খুব ভালো লাগছে।
খুব ভালো হয়েছে, রিয়েলি ভালো হয়েছে।
রিয়েলি ভালো লাগছে। ভাত চাপিয়েছি, ভাতটা ফুটছে।
বাইরে বেশ রোদ, আজকে 1st জানুয়ারি, তো আজকে খাবার দাবারও অন্যরকম হবে আর কি। দেখাবো লাঞ্চটা, কিন্তু প্লেন খাবো। কালকে অনেক বেশি খাসির মাংস খাওয়া হয়ে গিয়েছে, সেই জন্য আজকে প্লেন প্লেন খাবার একটু ইচ্ছে আছে আমার। মিস্টার তিওয়ারি তো বলছিল সেদ্ধ ভাত করো, দেখা যাক। আজকে লাঞ্চ খুব শর্টে, ভাত নিয়েছি, আর এটাতে রয়েছে কচু পাতা বাটা চিংড়ি ভাপে, মানে এটা কচু পাতা দিয়ে চিংড়ি ভাপে। তো এটা খেতে যা লাগে না, এত ইয়ামি লাগে যে কিছু বলার নেই। আমি মিস্টার তিওয়ারিকে সার্ভ করছি সর্ষে দিয়ে, তো গরম ভাতে এত সুন্দর খেতে লাগে যে কিছু বলার নেই আর কি। ভাতের মধ্যে ডাইরেক্টলি ঢেলে দিলাম, যেহেতু লাইট জ্বলছে কালারটা সেরকম আসছে না, কিন্তু খেতে অপূর্ব লাগে। আজকে ভাবলাম কি করি কি করি কি করি, এটা কিন্তু করা নয়, এটা আনা, <laughs> দেখেই বুঝতে পারছেন। তো দুর্দান্ত খেতে লাগে এটা, এটা বাঙাল রান্না আর কি একেবারে। তো যাই হোক, লাঞ্চটা করে নিই, আমিও নিই এবারে, অনেকটা ভাত নিয়েছি আজকে। এখন বাজে 3:45, আর মিস্টার তিওয়ারির আদেশ হলো কি চা করে নিয়ে এসো। এমনিতে 4টে পরেই চাটা খাই আমরা, 4টের পরে কেন, 5টা 5:30 নাগাদ চাটা খাই, কিন্তু আজকে কি জানি ওর কি মনে হলো যে এখনই চাটা খাই। তো নতুন বর্ষ যখন বলবে আজকে তখনই হাজির করাটাই উচিত। আজকের দিনটা যদি ভালোই ভালোই যায় তাহলে বছরের পুরো বছরটাই ভালোই ভালোই যাবে। না ভালোই ভালোই আমাদের যায় যদিও, তবুও বলা আর কি। আমার হ্যাঁ ট্রেটা যে কোথায় রাখলাম পাচ্ছি না। তো যাই হোক, চাটা করে নিই। এই যে কাপটা রেডি করছে, এই যে চা ফুটে গেছেন উনি, আর একটু ফোটাতে হবে এটাকে, এটুকু ফুটলে হবে চা কিসের তাহলে। আঁচটাকে কম করলাম, চা করছি। এটা বিকেলের চা, ও আবার সন্ধ্যে 7টার সময় একবার বলবে কফি করতে, তখন আবার কফি করব, এই আর কি। চাটা ফুটুক।
চাটা হয়ে গেছে, আমি সব তৈরি করে বসে আছি। আমার চেহারাটাও দেখাচ্ছি। নতুন বর্ষ। চায়ওয়ালা কী করে যে চা কম হয়ে যায় আমি না বুঝি না। এই ফর্মুলাটা আমার এত বেশি অবুঝ, মাঝে মাঝে ঠিক হয়, মাঝে মাঝে কম হয়ে যায় একটা কাপে। আগে चाय वाला आइए जी।
आ गया।
हाँ, चाय चाय, गरम चाय। अभी 3:30 भी नहीं बजा होगा। আজকে তো দেখেইছেন কি 3:30 4টের সময় চা খাইয়ে দিয়েছি মিস্টার তিওয়ারিকে, আমি নিজেও খেয়েছি। তারপর এখন একটু পরে আমি একটু কফি বানিয়ে ওকে খাওয়াবো, যেটা ও রেগুলার খায়, 7টা 7:30টার সময় কফি কিন্তু খায়। আর তারপরে হবে রাত্রির ডিনার। তো আজকে 1st জানুয়ারি কার কেমন কাটলো যদি শেয়ার করেন তো খুব ভালো হয়। আমার 1st জানুয়ারি তো ভীষণ ভীষণ ভালো কেটেছে, গল্প করেছি আমার ছেলে সবার সাথে, আরও আমার প্রিয়জনদের সাথে গল্প আড্ডা এসব হয়েছে। আর খাবারটা তো কালকে সানডে ছিল, কাল থেকে প্রচুর খাচ্ছি, আর কত খাবো, এরকম কেক এখনও রাখা রয়েছে। তো এইভাবেই আজকের দিনটা খুব সুন্দর কেটেছে এবং 2024 যেন সবার খুব ভালো কাটে, এটা একটা বিরাট বিরাট মানে প্রার্থনা ভগবানের কাছে। কেননা আমরা দেখেছি 2019, 2020, 2000 তো 21-এর অর্ধেক প্রথম দিকটা আর কি, এগুলো আমরা দেখেছি। তো এনিওয়েজ, গড is there, ভগবান আছে, ঈশ্বর মঙ্গলময়, গড is good. তো আমাদের ভালো হবে, সবার ভালো হবে। তো এখন ভাবছি কি খাওয়া যায়, বসে বসে আড্ডা মারা যায় আর কি। তো দেখি আজকে বাবার ওখানে কি জানি যাওয়া হবে কি না, কেননা সন্ধে হয়ে গেছে। হ্যাঁ, সন্ধ্যা আহ্নিক হচ্ছে, এই যে ধুনো দিচ্ছে তিওয়ারিজি, এটা মিস্টার তিওয়ারি ডেলিকার কাজ, ধুনো দেওয়া। তো আমিও তো তাই, এই যে চা করে নিয়ে এলাম আর এক কাপ করে, বিকেলবেলা চা হয়ে গেছে, আবার এটা চা। আমি কোথায় রসুন নিয়ে থাকবো বলো, দেখি দাঁড়াও দেখছি। তিওয়ারিজি ধূপ ধুনো দিচ্ছেন এটা, আর আমি এখানে ধূপ ধুনোর পরে চায়ের জন্য বসে আছি, চাটা রেডি করে। তিওয়ারিজি ধূপ ধুনো হয়ে গেলে আরেকবার, এটা সেকেন্ড রাউন্ড, এটা 7টা বাজে, 7টা রাউন্ডে কফি হয়। আজকে বললো চা খাবো, তাই চা। রাতে রয়েছে হাঁসের ডিমের একটা কারি, লাইটে ঠিক মতো আসছে না, এটা গরম করলাম এখনই। রয়েছে ছানা, দুজনের প্লেটই ভাগ করে দিয়েছি। আর একটু বিকেলের ভাজা রয়ে গেছিল, সেটাও আমরা লেফট ওভার, এটাকে আমরা ভাগ করে নেব। আর রয়েছে রুটি, আর এটার সাথে কিন্তু আজকের ব্লগটা শেষ করছি।
দেখা হবে কালকে আবার একটা নতুন দিন, নতুন ব্লগ, 2nd জানুয়ারি। তো সবাই ভালো থাকবেন। সবাইকে আবারও আবারও 2024-এর অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, আর বড়দের জন্য অনেক শ্রদ্ধা। আর আপনারা প্লিজ আমার চ্যানেল, আমার প্রতিদিন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আপনারা সবাই খুব ভালো থাকুন, সবার মঙ্গল হোক এই প্রার্থনার সাথে আজকের ব্লগটি শেষ করছি। অ্যান্ড শুভরাত্রি, গুড নাইট, শুভরাত্রি, বাই বাই।